আমরা স্বামী স্ত্রী দুজনে চায়ের দোকান করে খাই। আজকে বিশ বছর থেকে আমরা এটা করছি। হঠাৎ করে যদি এখন বলে এটা ছাড়িয়ে দিতে হবে, চলে যেতে হবে, আমরা কোথায় যাব, কি করে খাবো তাহলে?
সরকারি জমিতে গড়ে উঠেছে দোকান এবং বসত বাড়ি। উচ্ছেদের নির্দেশ দিয়ে সাত দিনের সময় বেঁধে দিল প্রশাসন। মাথায় হাত ব্যবসায়ীদের। Rajganj ব্লকের অন্তর্গত ফুলবাড়ি মার্ডার মোড় থেকে বাইপাস মোড় পর্যন্ত তিস্তা ক্যানালের বাম পাশে দীর্ঘদিন ধরেই দোকানপাট এবং বাড়িঘর গজিয়ে উঠেছে। এখন সেগুলি উচ্ছেদের মুখে, নোটিশ দিয়েছে প্রশাসন।
সাত দিন আগে এসে মাপ দিল, মাপ দেওয়ার পরেই আবার সাত দিন পরে এসে নোটিশ দিয়ে গেল। আমরা এখন এই সাত দিনের মধ্যে কোথায় যাব? তো
সেচ দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, দীর্ঘ কয়েক দশক ধরে ওই জমি অবৈধভাবে দখল করে দোকান এবং ঘরবাড়ি তৈরি করা হয়েছে। এবার সেই জমি খালি করতে হবে। এর জন্য সাত দিনের সময়সীমা বেঁধে একটি লিখিত নোটিশও জারি করা হয়েছে। প্রশাসনের এই নির্দেশেই স্বাভাবিকভাবেই এলাকায় উদ্বেগ ছড়িয়েছে। মাথায় হাত পড়েছে বহু দুস্থ পরিবার এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর ধরে তারা এখানে রয়েছেন। হঠাৎ করে এমন নোটিশ আসায় তারা বিড়ম্বনায় পড়েছেন। কোথায় যাবেন কিছুতেই ঠিক করতে পারছেন না। তারা এই ব্যাপারে আরও কিছুটা সময় চাইছেন।
ভেঙে দিলে আর কি করা যাবে, সরকারের জায়গা তো সরকারকে দিতেই হবে। সাত দিন টাইম দিলে তো এটা হয় না, সাত দিনের মধ্যে ভাঙা তো সম্ভব না না
আমরা বিশ বছর থেকে এটা করে খাচ্ছি, বাচ্চা কাচ্চা নিয়ে এটা করে খাচ্ছি, পড়াশোনা সব আমার এটা দিয়েই চলে। আমরা স্বামী স্ত্রী দুজনে চায়ের দোকান করে খাই। আজকে বিশ বছর থেকে আমরা এটা করছি। হঠাৎ করে যদি এখন বলে এটা ছাড়িয়ে দিতে হবে, চলে যেতে হবে, আমরা কোথায় যাব, কি করে খাবো তাহলে? ওনারা সরকার যদি নিয়ে কিছু করতে করাতে চায় তাহলে আমাদের যাতে কোনো একটা জায়গা দেয়, যাতে আমরা কোনো কিছু করে খাইতে পারি।
এখন হলো হঠাৎ করে মা আপনার হলো সাত দিন আগে এসে মাপ দিল, মাপ দেওয়ার পরেই আবার সাত দিন পরে এসে নোটিশ দিয়ে গেল। এটা তো কোনো বেঅন্যায়। যে কোনো আমরা এখন এই সাত দিনের মধ্যে কোথায় যাব? দোকান টোকান ভেঙে দিলে কেউ আমরা কোথায় যাব? ছয় মাস বা তিন মাস আমাকে টাইম না দিলে আমি পিছনে যেতে পারবো না। আমি বানাইছি যখন আমার তো পিছনে যেতে হবে, আমার জায়গা যখন আছে আমি পিছনে চলে যাবো, আমাকে সেই টাইমটা আমাকে দিতে হবে।
সাত দিন টাইম দিলে তো এটা হয় না, সাত দিনের মধ্যে ভাঙা তো সম্ভব না না আর এখন নেক্সট যে দোকানও বানাবো সেরকম পরিস্থিতিও না, এখন বর্ষাকালের দিন। সরকারের যদি লাগে তাহলে তো সরকারের জায়গা সরকারকে দিতেই হবে, সেটা নিয়ে তো কোনো ইসে নেই। কিন্তু এখন আপাতত তো ভাঙার মতো পরিস্থিতিতে নেই।